গ নাম্বার প্রশ্নটা বলছে দৃশ্যকল্প 2 এবং কি দৃশ্যকল্প 3-এর ওয়েবসাইটে কাঠামোর মধ্যে কোনটি অধিক সুবিধা মানে সুবিধাজনক, যুক্তিসহ লেখো। ঠিক আছে, এখন দৃশ্যকল্প 2 কি বলছে দেখো, দৃশ্যকল্প 2 হচ্ছে এইটা আর দৃশ্যকল্প 3 হচ্ছে এইটা। এখন দৃশ্যকল্প আমি যদি সংক্ষেপে তোমাদেরকে বলে দিই, দৃশ্যকল্প 2 হচ্ছে সিকুয়েন্স পদ্ধতি আর দৃশ্যকল্প 3 হচ্ছে ট্রি পদ্ধতি। দেখো আমি এখানে লিখে দিতেছি, এটা হচ্ছে ট্রি পদ্ধতি আর এটা হচ্ছে সিকুয়েন্স পদ্ধতি। ঠিক আছে, এটা হচ্ছে সিকোয়েন্স পদ্ধতি আর এটা হচ্ছে ট্রি পদ্ধতি। এখন সিকোয়েন্স পদ্ধতির থেকে অবশ্যই অবশ্যই ট্রি পদ্ধতি সুবিধা এবং কি সেটা হচ্ছে ব্যবহার করতে অনেক সুবিধাজনক। কেমনে সুবিধাজনক এখন তুমি চিত্রটাতেই লক্ষ্য করো। ঠিক আছে, এখানে আমাদেরকে ধরো প্রথমে একটা ওয়েবসাইট, তারপরে এই ওয়েবসাইট থেকে হচ্ছে তিনটি পেজ আছে, এই তিনটি পেজের থেকে এই পেজটা আছে এবং কি এখান থেকে এই পেজ থেকে আরো দুইটি পেজ রয়েছে। এখন এইটা কিন্তু আমাদেরকে দেখিয়ে দিতেছে যে আমরা কোথায় থেকে কোথায় যাব। সাপোজ তুমি মনে করো চরপাড়া থেকে গাঙ্গিনাপাড়া আসবা, সেক্ষেত্রে তুমি জানো যে সহজে কোন দিক দিয়ে যাওয়া যাবে এবং কি খুব কম সময় লাগবে। এখন তুমি জানো বিধায় তুমি কিন্তু খুব সহজেই গাঙ্গিনাপাড়া আসতে পারতেছো খুব কম সময়ে। যখন একজন লোক সেটা না জানবে যে আমি চরপাড়া থেকে গাঙ্গিনাপাড়া আসতে সহজে কোন দিক দিয়ে যেতে হবে এবং কি আমি কোন দিক দিয়ে গেলে আমার সময় কম লাগবে, তাহলে তার জন্য কতটা কঠিন হয়ে পড়বে এবং কি তার জন্য অনেক সময়ও বেশি লাগবে। হয়তো বা সে ভুলে অন্য কোথাও চলে যাবে, আবার জিগাবে, তখন আবার ঘুরে আরেক জায়গাতে যাবে। আর সেই যে তুমি যে জানতেছো বা সহজে গাঙ্গিনাপাড়া আসতে পারতেছো, সেই মাধ্যমটাই হচ্ছে ট্রি মাধ্যম। ঠিক আছে, এই যে আর সিকোয়েন্সটা হচ্ছে কি জানো, যে যে জানে না গাঙ্গিনাপাড়া কেমনে আসবে, সেটা হচ্ছে সিকোয়েন্স মাধ্যম। কেমনে এটা সিকোয়েন্স মাধ্যম আমি তোমাদেরকে বুঝিয়ে দিতেছি। দেখো এখন একটা ওয়েবসাইট, ধরো এটা আমাদের পেসমেকারের ওয়েবসাইট। ঠিক আছে, এখন এই ওয়েবসাইটের মধ্যে উপরে কয়েকটা বাটন রয়েছে, এখানে ধরো তিনটা বাটন রয়েছে। এই তিনটা বাটনে উল্লেখ করা আছে যে তুমি এই প্রথম বাটনে গেলে রেজাল্ট দেখতে পারবা, দ্বিতীয় বাটনে গেলে তুমি রুটিন দেখতে পারবা, তৃতীয় বাটনে গেলে তুমি ভিডিও দেখতে পারবা। এখন একজন ইউজার যখন আমাদের ওয়েবসাইটে ঢুকবে বা একটা ওয়েবসাইটে ঢুকবে, যখন এই বাটনগুলো সে দেখবে যে আমি এখানে গেলে এটা দেখতে পারতেছি, তারপর ওই বাটনে গেলে ওইটা দেখতে পারতেছি, সে কিন্তু সহজেই সেটাকে বুঝে নিবে এবং কি তার কিন্তু বেশি কিছু জানতেও হবে না। ঠিক আছে, আর এই যে সহজে যে তুমি বুঝে নিতেছো, এটাই হচ্ছে ট্রি পদ্ধতি আর এটাই হচ্ছে দৃশ্যকল্প 3। ঠিক আছে, আর এই যে কঠিন কি, কঠিন হচ্ছে আসলে এইসব ওয়েবসাইটগুলো সচরাচর পাবলিকলি ওইভাবে ইউজ করা হয় না, কারণ এটা হচ্ছে তুমি যদি এইসব ওয়েবসাইটে ঢুকো তুমি এটার কোনো কুল কিনারা পাবা না, মানে কোথা থেকে কোথায় যাইতে হবে বা কোন কন্টেন্ট কিসের জন্য তোমার এইখানে কোনো সাজানো থাকবে না। ঠিক আছে, এটা কিন্তু আসলে পাবলিকলি বেশি ইউজ করা হয় না। এখন যখন তুমি এই ওয়েবসাইটটা বা ট্রি পদ্ধতিটা ইউজ করবা, একজন ইউজার সাধারণ মানুষও এসে সে বুঝতে পারবে যে কোথায় থেকে কি ইউজ করতে হবে বা কোথায় থেকে কোথায় যেতে হবে। এখন এটা কারা ইউজ করে বা আমাদের এই যে ট্রি পদ্ধতিটা কোথায় ইউজ করে? এই ট্রি পদ্ধতিটা বিভিন্ন ধরনের কলেজের যে ওয়েবসাইট দেখো, বিভিন্ন ধরনের যে সরকারি ওয়েবসাইটগুলো দেখো বা বিভিন্ন ধরনের যে নিউজ ওয়েবসাইটগুলো দেখো, এগুলা হচ্ছে তোমাদের এই যে ট্রি পদ্ধতি ব্যবহার করে। স্বাভাবিকভাবে এক কথায় তোমরা মানে ওয়েব ব্রাউজারে একজন সাধারণ ইউজার যতগুলা ওয়েবসাইট দেখবা এর 85% হচ্ছে ট্রি পদ্ধতিতে করা, আর শুধু 15% হয়তো বা তোমাদের সিকোয়েন্স পদ্ধতিতে করা থাকে, তাও সেগুলা হচ্ছে প্রাইভেট ওয়েবসাইট থাকে বা বিভিন্ন ধরনের তোমার মনে করো যে তাদের প্রয়োজনে সেই ওয়েবসাইটগুলো বানানো হয়, সেগুলো পাবলিকলি আসলে খুব কমই বানানো হয়, ঠিক আছে? কারণ তুমি এই ওয়েবসাইটে যদি ঢুকো সেখান থেকে কোনো দিক মানে কুল কিনারা পাবে না, কোথায় থেকে কোথায় যাবা, কিন্তু ট্রি পদ্ধতিতে কিন্তু ঠিকই সেই কুল কিনারাটা পাবা। আর তুমি কিন্তু চিত্রটা দেখেও খুব সহজেই বুঝতে পারবা এটা হচ্ছে এইখান থেকে চিত্রটা কিভাবে আসছে, আর এটা কিন্তু খুব সহজেই কিন্তু দেখিয়ে দিতেছে যে কোথায় থেকে কোথায় যেতে হবে। তার মানে তুমি কি বুঝতে পারলা? এই যে গ নাম্বার প্রশ্নটা তোমরা হচ্ছে প্রথমে কি লিখবা, তোমরা প্রথমে যে এই যে তোমাদেরকে চিত্রটা দেখে বুঝতে হবে যে কোনটা কোন পদ্ধতি, এটা হচ্ছে সিকোয়েন্স পদ্ধতি আর এই যেটা হচ্ছে ট্রি পদ্ধতি। তারপরে হচ্ছে অবশ্যই সিকোয়েন্স পদ্ধতি থেকে ট্রি পদ্ধতি সহজ, তাহলে তোমরা সেটা লিখবা এবং কি সেটি সম্পর্কে কিছু বর্ণনা দিয়ে দিলা এবং কি এই যে ট্রি পদ্ধতি কোথায় কোথায় ব্যবহার হয়, বিভিন্ন ধরনের মানে এই ওয়েবসাইটগুলা, বিভিন্ন স্কুলের বা সরকারি যে ওয়েবসাইটগুলো আছে সেগুলো হচ্ছে ট্রি পদ্ধতি। ক্লিয়ার? আশা করি তোমরা এই যে সম্পূর্ণ যে সৃজনশীলটা বুঝতে পারছো। এইরকম নিত্য নতুন এবং কি আরো সহজে যে সৃজনশীলগুলা বোঝার জন্য তোমরা চোখ রাখো পেসমেকার পেজে। আর তোমাদের যদি কোনো কনফিউশন বা আইসিটির উপর কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবা এবং কি পেসমেকারের যে সাপোর্ট গ্রুপগুলো রয়েছে সেখানে অবশ্যই জানাবা এবং কি তোমার কোন প্রশ্ন সমস্যা রয়েছে সেটি তোমরা শেয়ার করো, আমরা সেটিকে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আজকের জন্য এতটুকুই, আশা করি সকলেই বুঝতে পারছো। আসসালামু আলাইকুম।